আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Fexo 180 Tablet 180 mg এই ট্যাবলেটটি নিয়ে। এটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Square Pharmaceuticals PLC। এর জেনেরিক উপাদান হচ্ছে Fexofenadine Hydrochloride. এর 10টির মূল্য 120 টাকা, এর অর্থাৎ একটি মূল্য 12 টাকা। তো FEXO 180 অ্যালকোহলের সাথে অতিরিক্ত তন্দ্রা সৃষ্টি করতে পারে। FEXO 180 গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে, যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে। তবে প্রাণীর গবেষণাগুলি বিকশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখা দিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। FEXO 180 বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। মানব গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে ওষুধটি উল্লেখযোগ্য পরিমাণে বুকের দুধে প্রবেশ করে না এবং শিশুর জন্য ক্ষতিকারক নয়। কম দুধের মাত্রা এবং ঘুমের অভাবের কারণে FEXO 180 এর ব্যবহার বুকের দুধে দুধ খাওয়ানো শিশুদের ক্ষেত্রে কোনো বিরূপ প্রভাব সৃষ্টি করবে বলে আশা করা যায় না। FEXO 180 সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করে না। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে FEXO 180 ব্যবহার করা উচিত। FEXO 180 এর ডোজ সমন্বয়ের প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। শেষ পর্যায়ে কিডনি রোগে আক্রান্ত রোগীদের অতিরিক্ত ঘুমের কারণ হতে পারে। Safe if prescribed. Fexo 180 সাধারণত যকৃতের রোগে আক্রান্ত রোগীদের জন্য ব্যবহার করা নিরাপদ। উপলব্ধ সীমিত ডেটা পরামর্শ দেয় যে রোগীর ক্ষেত্রে FEXO 180 ডোজ সমন্বয়ের প্রয়োজন নাও হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, FEXO 180 অ্যান্টিহিস্টামিন নামক ওষুধের একটি গ্রুপের অন্তর্গত। এটি বিভিন্ন অ্যালার্জিক অবস্থা যেমন জ্বর, কনজেক্টিভাইটিস এবং ত্বকের কিছু প্রতিক্রিয়া যেমন একজিমা, আমবাত এবং কামড় এবং হুল ফুটানো প্রতিক্রিয়াগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি চোখে জল, সর্দি, হাঁচি এবং চুলকানি থেকেও মুক্তি দেয়। FEXO 180 খালি পেটে নেওয়া উচিত। আপনি কী জন্য এটি গ্রহণ করছেন তার উপর নির্ভর করে ডোজ পরিবর্তিত হতে পারে। আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত হিসেবে এটি গ্রহণ করুন। আপনার এই ওষুধের প্রয়োজন হতে পারে শুধুমাত্র সেই দিনগুলিতেই যখন আপনার উপসর্গ দেখা দেয় অথবা উপসর্গগুলো যাতে ঘটতে পারে তার জন্য আপনাকে প্রতিদিন এটি গ্রহণ করতে হতে পারে। আপনি যদি পরামর্শের আগে এটি গ্রহণ করা বন্ধ করেন তবে আপনার লক্ষণগুলি ফিরে আসতে পারে। এই ওষুধটি সাধারণত খুব নিরাপদ। সবচেয়ে সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মাথা ব্যথা, তন্দ্রা, মাথা ঘোরা এবং বমি ভাব। এগুলো সাধারণত হালকা হয় এবং আপনার শরীরের সামঞ্জস্য করার সাথে সাথে কয়েকদিন পর চলে যায়। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া অব্যাহত থাকে বা আপনি উদ্বিগ্ন হন তবে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এটি গ্রহণ করার আগে আপনার লিভার বা কিডনি বা আপনার হার্টের সাথে কোনো সমস্যা থাকলে আপনার ডাক্তারকে বলুন, কারণ অ্যান্টিহিস্টামিন আপনার হৃৎপিণ্ডকে দ্রুত স্পন্দিত করতে পারে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদেরও এটি নেওয়ার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি ওষুধের সাথে অতিরিক্ত তন্দ্রা হতে পারে। এটি সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করে না, তবে এটি আপনাকে ঘুমিয়ে বা মাথা ঘোরা অনুভব করলে আপনার গাড়ি চালানো উচিত নয়। FEXO 180 এর ব্যবহার অ্যালার্জির অবস্থায়। FEXO 180 এর পার্শ্ব প্রতিক্রিয়া মাথা ব্যথা, তন্দ্রা, বমি ভাব, মাথা ঘোরা। কীভাবে ব্যবহার করুন FEXO 180? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। FEXO 180 খালি পেটে নিতে হবে। তবে আপনার ডাক্তারই বলে দিবে, ডাক্তার কাছে জিজ্ঞেস করবেন যে এটি আপনারা খালি পেটে খাবেন না ভরা পেটে খাবেন। 180 কীভাবে কাজ করে? FEXO 180 একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ। এটি শরীরের রাসায়নিক মেসেঞ্জার হিস্টামিন এর প্রভাবগুলিকে অবরুদ্ধ করে চুলকানি, ফোলাভাব এবং ফুসকুড়ির মতো অ্যালার্জির লক্ষণগুলোর চিকিৎসা করে। FEXO 180 অ্যান্টিহিস্টামিন ওষুধ। এটি শরীর রাসায়নিক মেসেঞ্জার হিস্টামিন এর প্রভাবগুলিকে অবরুদ্ধ করে চুলকানি, ফোলাভাব এবং ফুসকুড়ির মতো অ্যালার্জির লক্ষণগুলোর চিকিৎসা করে। অন্যান্য অনুরূপ ওষুধের তুলনায় এটি আপনার ঘুমের অনুভূতি কমানোর সম্ভাবনা কম। কোনো ফলের রস যেমন আপেল, কমলা বা আঙ্গুর দিয়ে এটি গ্রহণ করবেন না, কারণ তারা ওষুধটিকে কম কার্যকর করতে পারে। এটি বমি ভাব হতে পারে। সাধারণ খাবারে লেগে থাকুন এবং সমৃদ্ধ বা মশলাদার খাবারে খাবেন না। এই ওষুধের খাওয়ার 30 মিনিট আগে বা পরে অ্যান্টাসিড ব্যবহার করে এড়িয়ে চলুন। এটি আপনার শরীরের জন্য এই ওষুধটি শোষণ করা কঠিন করে তুলতে পারে। অ্যালার্জি ইন্ডিকেশন মানে কোন রোগে আপনার এটি ব্যবহৃত হয়? অ্যালার্জিক রাইনাইটিস, জ্বর, মূত্রাশয় অ্যালার্জি। খালি পেটে খেতে হবে, খাওয়ার আগে নিন, ফলের রসের সাথে খাবেন না। প্রাপ্তবয়স্কদের অ্যালার্জিক রাইনাইটিস প্রতিদিন একবার 120 মিলিগ্রাম বা 60 মিলিগ্রাম দিনে দুইবার। ইউট্রিকারিয়া 180 মিলিগ্রাম দিনে একবার। প্রিকশন, রেনাল বৈকল্য, গর্ভাবস্থা, স্তন্যদান, শিশু 6 বছর স্তন্যদান, দুধের নির্গমন অজানা, সতর্কের সাথে ব্যবহার করুন। সাইড এফেক্ট রয়েছে 10%, মাথা ব্যথা, কাশি, ডায়রিয়া, পিঠে ব্যথা, পাইরেক্সিয়া, ডিসমোনেরিয়া, মাথা ঘোরা, পেটে অস্বস্তি, হাতে অংশে ব্যথা, তন্দ্রা।
তো এই হচ্ছে অবস্থা। তো আপনার ডাক্তারই বলে দিবে। মূলত অ্যালার্জিক রাইনাইটিস এবং আপনার সর্দি, অ্যালার্জি এইসব এই জাতীয় কারণে ডাক্তার এটি দিয়ে থাকেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।